কলকাতার বেহালার সরু পথে হঠাৎ এক বিশাল বিক্ষোভ শুরু হল। আকাশ মেঘলা, রাস্তা জলে ডোবা, আর সেই জলমগ্ন রাস্তায় মাথায় গামছা বাঁধা কিছু কৃষক নেমেছেন। তাদের স্লোগান, তিস্তার পানি ফিরাও, মাটি বাঁচাও। কাদামাখা পথে দাঁড়িয়ে তারা যেন চিৎকার করে জানতে চাইছেন, কে কাকে বঞ্চিত করেছে। এটি নতুন কিছু নয়, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। কারণ এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন সেই ব্যক্তি যিনি এক সময় তিস্তার জল আটকে দিয়েছিলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তার কণ্ঠস্বর অন্যরকম, যেন ইতিহাস নিজেই নিজের ভুল স্বীকার করছে। তিনি বলছেন, তিস্তার পানি আটকে রাখা একটা সামাজিক অপরাধ। তার এই মন্তব্য যেন বাংলাদেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। যে বাংলাদেশ গত পনেরো বছর ধরে ভারতের কাছে বাঁচার জন্য বারবার জলের আবেদন করেছে, সেই বাংলাদেশ আজ নীরব নয়। ঢাকা থেকে রংপুর পর্যন্ত সবার মুখে একটিই কথা, ধন্যবাদ মমতা, আজ তুমি নিজেই স্বীকার করলে যে ভারত একটি অপরাধী রাষ্ট্র। দু হাজার এগারো সালের ঘটনা। ঢাকায় ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিংহের সফর ছিল। তিস্তা চুক্তির প্রস্তুতি সারা। শেখ হাসিনা সরকার আশা করেছিল অবশেষে উত্তরের কৃষকরা রক্ষা পাবে। কিন্তু সফরের ঠিক আগে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন তিনি আসবেন না, কারণ তিস্তার জল দিতে তিনি নারাজ। এটি ছিল বাংলাদেশের জন্য চরম অবমাননার দিন। তিস্তা চুক্তি বাতিল হয়ে গেল। ভারতীয় গণমাধ্যম দায় চাপাল মমতার উপর, এটা মমতার সিদ্ধান্ত। কেন্দ্র সরকার বলল, আমাদের কিছু করার নেই। আর বাংলাদেশ, তারা নীরব হয়ে গেল। এই নীরবতাকেই ভারত সুযোগ হিসেবে ব্যবহার করল। শুরু হলো শাসন ও শোষণ। চুক্তি না হলেও ভারতের উত্তরে একের পর এক বাঁধ, জলবিদ্যুৎ ও সেচ প্রকল্প তৈরি হতে থাকল। বাংলাদেশের নদী শুকিয়ে গেল। রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম সবখানে কৃষকের চোখে জল, কিন্তু জমিতে নয়। তখন থেকেই শুরু এই নীরব জল সংঘাত। চোদ্দ বছর পর সেই মমতাই যখন বললেন তিস্তার জল আটকে রাখা সামাজিক অপরাধ, তখন বাংলাদেশের মানুষ জবাব দিল, তাহলে আপনারাই ছিলেন অপরাধী। ভারতের বহু পুরনো কৌশল হল, একদিকে তারা বাংলাদেশকে বন্ধু বলে, আবার অভ্যন্তরীণ রাজনীতির অজুহাত দেখিয়ে বাংলাদেশের ন্যায্য দাবিগুলো ফিরিয়ে দেয়। তাদের এই বন্ধুত্বের আড়ালে চলে শোষণ, আর সহযোগিতার নামে চলে নিয়ন্ত্রণ। তিস্তার মতো একটি আন্তর্জাতিক নদীর পানি বন্টন নিয়ে ভারত স্পষ্ট জানিয়ে দেয়, আমাদের মুখ্যমন্ত্রী মানে না। অথচ এই ভারতই নিজেদের স্বার্থে ও পানির লোভে উত্তরাঞ্চলে একের পর এক জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করেছে। তারা বাঁধ দিয়ে বাংলাদেশের নদীর গতিপথ আটকে দিয়েছে। এটা কোনো দ্বিপাক্ষিক বন্ধুত্বপূর্ণ আচরণ নয়, এটি হলো একতরফা শোষণ যা রাষ্ট্রীয় লুণ্ঠনের সমতুল্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে যখন অপরাধী শব্দটা বেরোল, তখন আসল সত্যটা প্রকাশিত হয়ে গেল। ভারত এতদিন ধরে বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের জলঅস্ত্র ব্যবহার করে আসছিল। এখন সেই একই অস্ত্র তাদের নিজস্ব রাজ্যেও বিষ ছড়াচ্ছে। আজ সিকিম, দার্জিলিং ও জলপাইগুড়ির কৃষকরা পানির অভাবে হাহাকার করছেন।
বাংলাদেশ যে অভিশাপ দশক জুড়ে ভোগ করেছে, এখন সেই অভিশাপই ভারতের নিজের ঘরে ফিরে এসেছে। রাজনীতির যুদ্ধ। এখানে সমস্যাটি কেবল পানি সংকট নয়, এর পেছনে রয়েছে জটিল রাজনীতি। এবার মমতা বন্দ্যোপাধ্যায় তিস্তার নাম ব্যবহার করে যুদ্ধে নেমেছেন, কিন্তু তার আসল লক্ষ্য মোদির বিজেপি সরকার। তিনি অবগত আছেন যে উত্তরবঙ্গের পানি সংক্রান্ত ক্ষোভ বিজেপির ভোট ব্যাংকে প্রভাব ফেলবে, তাই তিনি সেই ক্ষোভকে অস্ত্রে পরিণত করেছেন। বিজেপি নেতৃত্বাধীন সিকিমের জলবিদ্যুৎ প্রকল্পগুলো পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে জলসংকট তৈরি করেছে, আর সেই আগুনে ঘি ঢেলেছেন মমতা। তিনি কেন্দ্রের বিরুদ্ধে তীব্র ভাষায় বলেন, তিস্তার পানি আটকে রাখা শুধু অপরাধ নয়, এটা উত্তরবঙ্গের কৃষকের বিরুদ্ধে যুদ্ধ। কিন্তু প্রশ্ন উঠছে, এই যুদ্ধ তিনি দু হাজার এগারো সালে কেন শুরু করেননি? তখন তো তিনি নিজেই চুক্তি আটকে প্রকারান্তরে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। এখন কি শুধুমাত্র মোদীকে ঘায়াল করার জন্য তিনি হঠাৎ করে বিবেকবান হয়ে উঠলেন? বাংলাদেশের মানুষের কাছে এটি যেন ইতিহাসের এক ব্যঙ্গাত্মক চিত্র। বাংলাদেশের প্রতিরোধ। বাংলাদেশ আর অপেক্ষা করছে না। চীনের সহায়তায় বাংলাদেশ এখন তিস্তা ডাইভারসন প্রজেক্ট শুরু করছে। এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের নদীর পানি রিজার্ভারে সংরক্ষিত হবে এবং নতুন খাল তৈরি করে কৃষিতে ব্যবহার করা হবে। এই পদক্ষেপটি কেবল একটি উন্নয়ন পরিকল্পনা নয়, এটা আসলে এক প্রকার প্রতিরোধ আন্দোলন। চুক্তি যেখানে জল আটকানো হয়, সেখানে বাংলাদেশ চীনের অর্থায়ন, প্রযুক্তি ও সাহসিকতার উপর নির্ভর করে এক জল স্বাধীনতা সংগ্রাম শুরু করেছে। চীনের প্রকৌশলীরা ইতোমধ্যে রংপুর ও লালমনিরহাট এলাকায় জরিপ কাজ শেষ করেছেন। এর ফলশ্রুতিতে তিস্তার জলপ্রবাহে বাংলাদেশ আবার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। এই পদক্ষেপে ভারত শঙ্কিত। ভারতীয় গণমাধ্যম দাবি করছে, বাংলাদেশের চীন থেকে প্রকল্প গ্রহণ তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। কিন্তু ঢাকা স্পষ্ট জবাব দিয়েছে, যদি তোমরা আমাদের মরতে দাও, তবে আমরা নিজেরাই নিজেদের বাঁচার পথ খুঁজে বের করে নেব। মুশফিক নামের রংপুরের এক মাদ্রাসা ছাত্রের বাবা ফসলের ক্ষতির কারণে আত্মহত্যা করেছিলেন জলসংকটের জন্য। মুশফিক বলে, যে দেশ আমাদের জল দেয় না, সে আমাদের শত্রু, তারা আমাদের শত্রু। এই নতুন প্রজন্ম একাত্তরের যুদ্ধ সম্পর্কে না জানলেও তারা তিস্তার সংগ্রাম জানে। তারা জানে ভারত কেবল প্রতিশ্রুতি দেয়, কিন্তু জল দেয় না। তারা বুঝেছে মমতা এবং মোদি উভয়ই তাদের প্রতিপক্ষ। এই তিস্তা প্রজন্ম আর কারো কথায় কান দেবে না। তারা তাদের প্রধানমন্ত্রী, কূটনৈতিক, সামরিক বাহিনী সবাইকে একই বার্তা দিচ্ছে, এই মুহূর্তে বদলা নাও, এই মুহূর্তে নদী ফিরিয়ে আনো। সন্ধ্যের আবছা আলোয় উত্তরবঙ্গের।